আমি চেষ্টা করছি আপনাদের সাথে কিছু কিছু জিনিস দেখানোর জন্য। এই যে দেখেন ধুন্দুল ঝুলছে, একটা খুলে দিতে হবে মনে হয়, ব্যাগিং করে রেখেছি, বেঁকে গেছে। একে কাভারের অভাবে, এরা তো অনেক বড় বড় হয়, দেখেন কীরকম সাইজ একটার। এই যে দেখছেন, দেখেন কীরকম আকৃতি হয়েছে এটার, শুধু ব্যাগিং করার জন্যে, এর জন্য লম্বা ব্যাগের দরকার ছিল। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। পড়ন্ত বিকালে আমি চলে এসেছি বাগানে, আপনাদের সাথে কিছু সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব বলে। আমার বাগান আমার ভালো লাগার জায়গা। আমি শিক্ষক, আমি কৃষক নই। তো শিক্ষকতা থেকে কৃষিকাজে এসেছি আমার ভালো লাগার জন্যে, আমার ভালো থাকার জন্যে। তো আপনাদের সাথে চলেন কিছু কিছু জিনিস শেয়ার করি। আমার ধুন্দুল গাছ, ধুন্দুল বাগান। এই বাগানের বেডে একটা বেড আছে, অনেকে দেখতে চেয়েছেন আমার বেডগুলা, যে বেডগুলো আমি দিয়েছি অনেকগুলো, এরকম 7-8টা বেড আছে আমার বাগানে। এই বেডগুলার একটা বেডের মধ্যে কতগুলো গাছ দিয়েছি দেখেন, কয়েকটা ধুন্দুল গাছ, তারপরে কতগুলা দুইটা ঢেঁড়স গাছ, সিম গাছ একটা দিয়েছি দেখেন। এটারই গ্রোথ দেখেন কতখানি ফুল এসেছে, নিশ্চয় সিম আসবে। পড়ন্ত বিকেল, সিমের ফুলগুলো দেখেন দোল খাচ্ছে, এর মধ্যে জাকা পোকা লেগে গেছে। আমার শত্রু মাছি পোকা, আমার শত্রু বাগানের, আমার শত্রু মানে বাগানের শত্রু, আর বাগানের শত্রু মানে আমার শত্রু। আমি আর বাগান একাকার। আমি ছাত্র তৈরি করি, করতে করতে গাছ তৈরি করতে এসেছি। আল্লাহ পাক দিচ্ছেনও আমার কপালে, আমি যেটাই হাত দিই ইনশাল্লাহ সেটাই সাকসেসফুল হয়ে যায়। আজকে বিকালে আমার ক্যামেরা পার্সন নাই, আমি চেষ্টা করছি আপনাদের সাথে কিছু কিছু জিনিস দেখানোর জন্য। এই যে দেখেন ধুন্দুল ঝুলছে, একটা খুলে দিতে হবে মনে হয়, ব্যাগিং করে রেখেছি, বেঁকে গেছে। একে কাভারের অভাবে, এরা তো অনেক বড় বড় হয়, দেখেন কীরকম সাইজ একটার। এই যে দেখছেন, দেখেন কীরকম আকৃতি হয়েছে এটার, শুধু ব্যাগিং করার জন্যে, এর জন্য লম্বা ব্যাগের দরকার ছিল। আর সিম গাছগুলো চলে এসছে, জাকা পোকাগুলো দেখেন একটু আপনারা দেখে রাখেন। এই পোকাগুলাকে এখন আমি ওষুধ ছিটাবো। এই যে কালো কালো পোকা, জাকা পোকা, এটাকে জাকা পোকা বলছে না জ্যাপা পোকা বলছে, অনেকে অনেকভাবে চিহ্নিত করে। এই যে ফুলগুলোর মধ্যে, আগাগুলোর মধ্যে ধরেছে পোকা। এই পোকাগুলো এখন মারার জন্য আমার যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছি আমি। এই পোকাগুলো এখন মারার জন্য আমার যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছি আমি। বিকালে এখন আমার ভিডিও করার পর আমি এদের সাথে লাগবো। তো বন্ধুরা ভালো থাকে, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার ভিডিওটি ভালো লাগলে, এই বাঁকা ধুন্দুলের সাথে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে কখনো ভুলবেন না।